আজকে আমি যাইতেছি একটা কাজে, আলখোরের দিকে যাইতেছি। তো কাজটা হচ্ছে, আমি একটা sim নিয়েছিলাম qatar থেকে, ooredoo। তো ওই সিমটা এখন তারা বন্ধ করে দিয়েছে। তো সিমটা বন্ধ করার কারণ হচ্ছে আমি 7-8 মাস রিচার্জ করি নাই, তো হয়তো এই কারণে সিমটা বন্ধ করে দিয়েছে। আমি তাদের সাথে অনলাইনে যোগাযোগ করছি, কন্ট্যাক্ট করছি, তারা বলছে যে আমাদের কোনো একটা ব্রাঞ্চে আপনাকে যেতে হবে, তারপর আপনি আপনার সিমটা আপনি ওপেন করতে পারবেন। তো প্রথমে আমি সিমটা নিয়েছিলাম পাসপোর্ট দিয়ে, আর সিমটা নিয়েছিলাম আমি 10 রিয়াল দিয়ে, যেটা qatar যারা আছেন তারা তো জানেনই। তো নেওয়ার পরে এখন সিমটা বন্ধ হয়ে গেছে। তো এখন আমি যেতেছি আলখোর, আমার সিমটা আমি এখন রান করব। তো যদি ওপেন না করি তাহলে সিমটা অন্য কাউকে তারা বেচে দিবে। তো এখন আমি যাইতেছি আলখোর ব্রাঞ্চ। তো চলুন যা।
যাওয়া যাক। সামনেই দেখতে পারছেন বাস স্টেশন, তো এখানেই বাসগুলো থামে। তো এখন কারোয়া বাস আসতেছে, তো আমি ইশারা দিয়েছি, তো এখানে এসে থামবে। বাস চলে এসেছে, তো আমি এখন বাসে উঠব। উঠার আগে কার্ড প্রেস করতে হবে, তো তারপরে আপনি ভিতরে যেতে পারবেন, না হয় ভিতরে যেতে পারবেন না। তো উঠে ভিতরে বসলাম, আমার সিটে আমি বসলাম। বসার পর দেখতেছি বাসে খুব ঠান্ডা, কারণ এয়ার কন্ডিশনার চলতেছে, যেটা আমরা বাংলা ভাষায় এসি বলি, ওইটাই চলতেছে। তো অনেক ঠান্ডা ভিতরে। তো আমি দেখতে পাচ্ছি আমার পিছনে নাইজেরিয়া ঘুমাচ্ছে, যাই হোক ডিস্টার্ব না করি, ঘুমাতে থাক। গাড়ি থেকে সূর্যটা অনেক সুন্দর দেখাচ্ছে, কারণ qatar হচ্ছে শেষ বিকাল, 1 ঘন্টা পর সন্ধ্যা হয়ে যাবে। আমি বসে বসে ভাবতেছি অফিস রাত 8টা পর্যন্ত খোলা, তো তারপর তারা বন্ধ করে দিবে। তো যে বাসে উঠছি এটা হচ্ছে মনে হয় ঠেলা গাড়ি, আস্তে আস্তে যাচ্ছে, কারণ 2 টাকা 2.5 টাকার ভাড়া, তো এই কারণে আস্তে আস্তে যাচ্ছে। মনে হয় 1 ঘন্টায় আলখোর পৌঁছাবে অবস্থা। 45 মিনিটের ভিতরে আমি আলখোর চলে আসলাম। বাস থেকে নামার পর আর এখানে কোনো বাস পাওয়া যাবে না, তো এখন এখানে হাঁটতে হবে। হাঁটতে হাঁটতে একটা মার্কেট চলে আসলো চোখের সামনে, তো এটা হচ্ছে আপনার লুলু মার্কেট। আর আমি এখন আছি দু রোডের মাঝখানে। তো এই হচ্ছে আমি। তো আমার চুলগুলো একটু এলোমেলো হয়ে গেছে, তো আমি হাত দিয়ে ঠিক করতেছি। তো ঠিক করার পর আমি এখন গুগল ম্যাপটা ওপেন করলাম। করার পর আমি গুগল ম্যাপে ooredoo ব্রাঞ্চ সার্চ করলাম, কোথায় আছে আলখোরের ভিতরে ooredoo ব্রাঞ্চ। তো আমি পেয়ে গেলাম। তো এটা হচ্ছে লুলু মার্কেটের সামনের জায়গাটা, আমি আসছিলাম পিছনে দিয়ে, তো এখন সামনে দিয়ে যেতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি জিনিস ফিট করে রাখা হয়েছে, ও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই হচ্ছে ooredoo অফিস। তো আমি ooredoo অফিসের ভিতরে গেছি, তাদের সাথে কথা বললাম। তো কথা বলার পর তারা বলছে যে আমার সিমটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো আমি যখন আমার সিমটা উঠাতে চাইলাম, তো তারা বলল যে 3 দিন পরে আপনাকে আসতে হবে, তো তারপর আমরা আপনার এই নাম্বারে সিমটা আপনাকে দিতে পারবো। তো আমি এখন 1 সপ্তাহ পরে আবার যাব, গিয়ে আমার সিমটা আমি ওপেন করব।
তো আর কি করার, তো আমি কিছু সদাই নিলাম। তো সদাই নিয়ে আমি বাস স্টেশনে চলে আসলাম। এই হচ্ছে বাস, আমি এখন এই বাসে করে আমার গন্তব্যে আমি এখন চলে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।